নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। Rama Mumbai vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। সবার প্রথমে বলি happy new year, happy new year to all my YouTube friends. আজকে দু হাজার পঁচিশ সালের প্রথম দিন, ফার্স্ট জানুয়ারি। তোমরা সবাই নিশ্চয়ই তোমাদের মতন করে আনন্দ করছো, এনজয় করছো এই দিনটাকে। আমিও এনজয় করছি আমার মতন করে। আমি আর আমার ছেলে আমাদের মতন করে এনজয় করছি। আর তো কেউ নেই আমাদের সাথে, আছে এই যে আমার গাছেরা। এই গাছের এত সুন্দর ফুল দেখে এমনি মনটা ভালো হয়ে যায়। সকালবেলা প্রথম ভিডিও ক্লিপ আমি এই গাছেরই তুললাম। ঘুম থেকে উঠে জানলা খুলে এত সুন্দর ফুল দেখে খুব ভালো লাগছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। ভিডিও শুরু করলাম আমার গাছের এত সুন্দর মনোরম ফুল দিয়ে। পুরনো বছর গিয়ে নতুন বছর আসে, নতুন ক্যালেন্ডার আসে, ক্যালেন্ডারে একটার পর একটা দিন পেরিয়ে যায়, মাসের পরে মাস, কিন্তু আমাদের গৃহিণীদের ঘরের কাজের কিছু পরিবর্তন হয় না। সেই কাজ সেই একই গতিতে একই ছন্দে চলতে থাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাই না? আমার তো তাই চলছে। কোথা থেকে পুরনো বছর শেষ হয়ে গিয়ে নতুন বছর শুরু হয়ে গেল কিছু বুঝতেই পারলাম না। আরও একা থাকি বলে বোধহয় বিশেষ করে কিছুই উপলব্ধি করতে পারছি না সেইভাবে। আজকে বছরের প্রথম দিন, কোথায় মনটা ভীষণ আনন্দে থাকবে, ছেলের ছুটি আছে স্কুলের, বরেরও হয়তো অফিস ছুটি থাকলেও থাকতে পারতো। যেমন আজকে ওর ছুটিই আছে, কিন্তু ও আজকে একা বসে আছে মেসে রুমে, আর আমি এখানে একা। আজকের দিনটাতে যদি একসাথে থাকতাম তাহলে কত আনন্দ করতে পারতাম, হয়তো কোথাও ঘুরতে যেতাম, বা যদি বাড়িতেও থাকতাম বাড়িতে জমিয়ে রান্নাবান্না করে একসাথে খাওয়া দাওয়া করতাম। কিন্তু সেসব কিছু হওয়ার নয়। মনটা তো খুবই খারাপ, সকাল থেকেই মনটা খারাপ, কিন্তু কিচ্ছু করার নেই। আরও যেহেতু আমার কাছে আমার ছেলেটা রয়েছে, তাই ওর কথা ভেবে নিজেকে খুশি রাখার চেষ্টাটা করে যেতে হবে। ও তো ছোটো মানুষ, ও সবটা এক্সপ্রেস করতে হয়তো পারবে না, প্রকাশ করতে পারবে না, কিন্তু ও মনে মনে কষ্ট পাবে। আমাকে তাই হাসতেও হয়, ওকে হাসাতেও হয়। আজকে ওর জন্য একটু স্পেশাল ব্রেকফাস্ট বানাচ্ছি।
কালকে তো লুচি খেয়েছিল, আজকে তো আর আমি লুচি দেবই না, কিন্তু ও ঘুগনিটা পছন্দ করেছে, তাই ঘুগনিটা রান্না করছি। কিন্তু তার সাথে আজকে বানাবো আমি রুটি। আর বছরের প্রথম দিন বলে বরের হুকুম কিছু মিষ্টি খেও, একটা কিছু মিষ্টি বানিও আজকে। আমাকে কালকে রাতেই বর হুকুম করে রেখেছে, তাই ভাবলাম এখন তাহলে একটুখানি সিমই রান্না করি। তো দেখো এক কড়াইতে ঘুগনি হচ্ছে আর এক কড়াইতে আমি সিমই রান্না শুরু করছি। তো প্রথমে কড়াইতে একটুখানি ঘি গরম করে এর ভেতরে ড্রাই ফ্রুটস ভেজে নেব। সুন্দর করে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার এই কড়াইতেই আর একটুখানি ঘি দিয়ে দিলাম। এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি আমি একদম সরু সিমই, এটাকেও একটু ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিচ্ছি দুধ। এদিকে ঘুগনি কিন্তু হয়ে গেছে প্রায়। আমি এবার শুধু একটুখানি আলুগুলোকে ম্যাশ করে নেব। হাতা দিয়ে আলুগুলোকে একটু মিশিয়ে নেব পুরো। এটা নতুন আলু দিয়েছি, আর নতুন আলুর আমি কিন্তু ছোকলা ছাড়াইনি, ছোকলা না ছাড়িয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটুখানি ম্যাশ করে নেব আলুর টুকরোগুলোকে, তাহলেই গ্রেভিটা একটু থকথকে হয়ে যাবে আর এই ঘুগনিটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। দেখো রেডি হয়ে গেছে ঘুগনি। এইবার আমি ফ্লেম অফ করে নামিয়ে নেব। ঘরে নিজে রান্না করলাম। এই ঘুগনিতে দেখো আলু কম মটরই বেশি। আর দোকানে বা কোনো মেলার দোকানে যদি ঘুগনি খেতে যাওয়া হয় তাহলে সেখানে আলু বেশি মটর কম পাওয়া যায়। তো এবার উপর থেকে আমি একটু ভাজা মশলার গুঁড়ো ছড়িয়ে নিলাম। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই টেস্টি হয়েছে। এদিকে সিমইও দেখো গলে গেছে। এইবার আমি এর ভেতরে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিলাম। এইবার অ্যাড করব চিনি। আমি ব্যবহার করছি ব্রাউন সুগার। চিনি দিয়ে আমি যে কোনো খাবার একটু কমই বানাই, চিনি আমি কমই ইউজ করি, গুড়ই ব্যবহার করি। কিন্তু এই সিমইয়ের মধ্যে এখন গুড় দিলে দুধটা কেটে যাওয়ার চান্স আছে বলে আমি চিনি ব্যবহার করলাম। খুব ভালো করে ফুটে গেছে। এইবার আমি একটুখানি এলাচ গুঁড়ো করে দিয়ে দিলাম, এতে গন্ধটা খুব ভালো আসবে। সিমই কিন্তু অলমোস্ট রেডি। এবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি ফ্লেম অফ করে দিচ্ছি।
নতুন বছরের প্রথম দিনের প্রথম ব্রেকফাস্টের জন্য টেবিল একদম রেডি। এইবার আমরা মা ছেলেতে খেতে বসবো। এইবার আমি খাবার সার্ভ করে নিই। বাবাই তো ভীষণ উৎসাহের সাথে রয়েছে, ও ঘুগনিটা খুব ভালো খায়, তো ঘুগনিটা দেখে ও তো ভীষণ খুশি। এবার রুটিটা দেখে একটুখানি আপসেট হয়ে গেছে, গতকালকের মতন লুচি হলেই ভালো হতো ওর, কিন্তু তা তো হবে না। এইবার আমি দিয়ে দিচ্ছি গরম ধোয়া ওঠা রুটি। দেখো রুটি থেকে একদম ধোয়া উঠছে। বাবাইয়ের জন্য চারটে রুটি আর আমার জন্য দুটো রুটি, তো ওকে তিনটে রুটি দিলাম। আমি দুটো রুটি নিচ্ছি আর একটা রুটি রইল হটপটে, এটা বাবাইয়ের। এবার আমরা খাওয়া স্টার্ট করে দিচ্ছি। বাবাই তো মুখে দিয়েই বললো ওর নাকি অনেক ভালো লেগেছে। এইবার এইখানে আমি বসবো, আর আমার ডান দিকে জায়গাটা ফাঁকা, ওই জায়গাটাতে আমার বর বসে। দেখো চেয়ারটাও ফাঁকা, কিছু করার নেই, এখনও ওর মেসে রয়েছে বসে, ওখানেও খাবার খেয়ে এখনও বসে রয়েছে, অফিসেরই কিছু কাজ করছে হয়তো। অনেকক্ষণ কথা বলেছি ওর সাথে। আর এখন আমরা দুজনে ব্রেকফাস্ট করছি। খুব মিস করছি ওকে, ভীষণ মিস করছি।
मैं पीछे निकालती हूँ, आगे वाला मुझे फिर ये होता है निकलने के टाइम।
খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে সবে উঠেছি, তখনই নিচের ভাবি আর তার ছোট্ট বাচ্চাটা এসেছে। বছরের প্রথম দিন ঘরের মধ্যে একা রয়েছি তো ছেলেকে নিয়ে, ভাবি বুঝতে পেরেছে যে হয়তো আমার মন খারাপ, তাই নিজেই চলে এসেছে। এসে বলছে, ভাবি আমার এই টিউবে অল্প একটু মেহেন্দি আছে, আসো তোমাকে পরিয়ে দিই। <laughs> যাক, এই মেহেন্দি পরানোর অজুহাতে একটু সময় সঙ্গ পেলাম ভাবির। আর বাবাইও বাচ্চাটার সাথে একটু সময় খেললো। দেখো কি সুন্দর পরিয়েছে, ভীষণ সুন্দর মেহেন্দি পরাতে পারে ভাবি। এইদিকে দেখো, আমি তো হাতে মেহেন্দি লাগিয়ে বসে আছি, আমার তো অন্য সব কাজ মেহেন্দি লাগানোর আগে হয়ে গেছিলো, শুধু ঘরটাই মোছা বাকি ছিল। আর এদিকে বাচ্চাটার সাথে বাবাই কিছুক্ষণ খেলেছে, ঘরটা আরেকটু ধুলোবালি হয়েছে, তাই এবার নিজেই ঘর মোছা শুরু করেছে। বলছে, মাম্মা তোমার তো হাতে মেহেন্দি লাগানো হয়েছে, তুমি বসে থাকো, আমি ঘর মুছে নিই। <laughs> বলে ও এখন ঘর মুছছে। দেখো, এই দেখো আমরা দুজন এখন লুডো খেলছি। কি করব দুপুরবেলা, আমরা মা ছেলেতে বসে এখন লুডো খেলছি। আগে পজিশনটা দেখে নাও কে কোথায় আছি। আমার হচ্ছে ব্লু কালার আর বাবাইয়ের হচ্ছে গ্রিন কালার। আমার ব্লু এখনও একটা ঘরে, বাবাইয়ের কিন্তু সবকটা উঠে গেছে।
ওর একটা রয়েছে গ্রিন আর আমার দুটো ব্লু, একটা রীতিমতন কাঁচা গুটি ঘরে রয়েছে। দেখেছো কি অবস্থা? ও আমাকে হারিয়ে দিচ্ছে, মাম্মাকে হারিয়ে দিচ্ছে, মাম্মার থেকে শিখে এখন মাম্মাকেই হারিয়ে দিচ্ছে। হাসিটা দেখো একবার, হাসিটা দেখো, দেখেছো হাসিটা? চলো আমরা খেলি, দেখি কে জেতে। ফাইনালি আমি ওকে হারাতে পারি কি না, নাকি ও আমাকে ছাড়িয়ে জিতে যায়। চলো আমরা খেলে নিই। এই দেখো কি অবস্থা, ওর পুট পড়ে গেছে, ও জিতে গেছে, আর আমার কাঁচা গুটি সবে বেরিয়ে এই অবস্থায় আছে। বছরের প্রথম দিন ছেলে আমাকে হারিয়ে দিয়েছে। ওর হাসিটা দেখতে পাচ্ছ? জিতের হাসি এটা, এটা জিতের হাসি, ও জিতে গেছে। চলো রাখলাম।
মা ভিডিও তুলছি
কেন ভিডিও তুলছি?
এমনি মন হচ্ছে।
দেখো আমি আমার মতন সাজুগুজু করছি আর ও ভিডিও তুলতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু ওকে বলিনি ভিডিও তুলতে, ও নিজে থেকেই ভিডিও তুলতে শুরু করে দিয়েছে। একটুখানি বেরোবো ওকে নিয়ে, তাই রেডি হচ্ছি। আমরা রেডি হয়ে গেছি, রেডি হয়ে এবার আমরা একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সেটা তো বাবার জন্য সারপ্রাইজ, ও জানে না কোথায় যাচ্ছি, গিয়ে জানা যাবে যে কোথায় এলাম আমরা। চলো এবার আমরা যাই, মা ছেলেতে একটু ঘুরে আসি। ফার্স্ট জানুয়ারির দিনটাকে একদম বোরিং না বানিয়ে একটু এনজয় করি আমরা দুজনে আমাদের মতন করে। চলো যাই। চলে এসেছি আমরা, আমরা আসলাম ক্যাফেতে। আজকে ডিনার করব আমরা এখানে। এটা আমার বরের আইডিয়া, ও বারবার করে আমাকে জোর করলো রীতিমতন যে আজকে রাতের খাবারটা বাইরে থেকে খেয়ে এসো তোমরা। ও নাকি দুপুরবেলা ওখানে চিকেন বিরিয়ানি কিনে খেয়েছে, আর আমাকে বলছে তুমি ঘরে সেইভাবে কিছু রান্নাবান্না করোনি আজকে, তো বাবাইকে নিয়ে বাইরে গিয়ে খেয়ে আসো, ওর নাকি তাতে খুব ভালো লাগবে। আর আমিও ভাবলাম যে সত্যি ছেলেটাও খুব খুশি হবে, সারাদিন তো ঘরের মধ্যেই রইলাম। গত বছর আমরা চিড়িয়াখানা ঘুরতে গেছিলাম এই ফার্স্ট জানুয়ারির দিন, আর এই বছর তো পাপা বাড়িতে নেই, তার মানে কোনো আনন্দ নেই, এটা ওর মনের মধ্যে একটু কষ্টই দেবে। সেই ভাবনা থেকে আমিও রাজি হলাম যে ঠিক আছে, তাহলে আজকের ডিনারটা বাইরেই করে আসি আমরা মা ছেলেতে। কিন্তু সত্যি কথা বলতে আমার একটুও মন ছিল না, একটুও আমার আসার ইচ্ছা হচ্ছিল না। বেরিয়েও ভীষণ মন খারাপ ছিল। বরের সাথে অনেকক্ষণ কথা বললাম, কিন্তু কি করব, ছেলের খুশির জন্য আসতে হলো। আমরা মায়েরা এরকম অনেক সময় করে থাকি, সন্তানের খুশির জন্য অনেক ব্যথাই আমরা এরকম গোপন করে থাকি, তাকে বুঝতে দেই না, তার হাসি মুখটা দেখবার জন্য, তার খুশির জন্য।
স্টার্টারটা অর্ডার করেছি বাবাইয়ের পছন্দে, ও পনির খেতে খুব ভালোবাসে, তাই ড্রাই চিলি পনির অর্ডার করেছি স্টার্টারে। আর মেন কোর্সটা আমার পছন্দেই অর্ডার করেছি। মেন কোর্সে রেখেছি রুটি আর পরোটা, দুটো রুটি আমার জন্য আর দুটো পরোটা বাবাইয়ের জন্য, আর তার সাথে ডাল মাখনি। আমরা বাইরে বেরিয়ে এমনিতেই কখনো ননভেজ অর্ডার করি না, সব সময় চেষ্টা করি ভেজ খাবার খেতে এবং যতটা সম্ভব হেলদি কিছু অর্ডার করতে। জানি রেস্টুরেন্টে গিয়ে হেলদি খাবারের আশা না করাই ভালো, তবুও তার ভেতরেও চেষ্টা করি যতটা সম্ভব হেলদি কিছু নিতে। তো আমরা স্টার্টার খাওয়ার পরে এবার মেন কোর্সের জন্য ওয়েট করছি। আমার ছেলেকে দেখো অধৈর্য হয়ে পড়েছে, আঙুল দিয়ে রীতিমতো তবলা বাজাচ্ছে। অপেক্ষার অবসান হয়েছে, চলে এসেছে আমাদের মেন কোর্স। এই রেস্টুরেন্টটা জানো তো একদম নতুন ওপেন হয়েছে, একদম নতুন। আজকে প্রথমবার আসলাম আমরা এখানটাতে। আর এটা আমাদের বাড়ি থেকে কিন্তু খুব বেশি দূরে নয়, এর আগে আমরা যে রেস্টুরেন্টগুলোতে গেছি তার থেকেও অনেক কাছে এটা ওপেন হয়েছে। আর আজকে প্রথমবার এখানকার খাবার খাবো। এখানকার সব কিছু দেখে বেশ ভালোই লাগছে, ইন্টেরিয়ার খুব সুন্দর। আর যেহেতু নতুন ওপেন হয়েছে তো সব কিছু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। অ্যাটমসফিয়ারটা আমার বেশ ভালো লেগেছে। এবার খাবারটা না খেয়ে দেখলে টের পাওয়া যাচ্ছে না। তবে দেখে তো একটা জিনিস বেশ ভালো লাগলো, আমি ডাল মাখনি অর্ডার করেছিলাম, ডাল মাখনিতে কিন্তু কোথাও কোনো আমি তেল দেখতে পাচ্ছি না। আর পরোটা অর্ডার করেছি, দেখো পরোটাতে কোনো রকমভাবেই তেল চিপচিপে ব্যাপারটা নেই, আর রুটিটাও আটা রুটিই দেওয়া হয়েছে। তো এবার আমরা খাবার স্টার্ট করছি, খেয়ে দেখি খাবারের স্বাদ ঠিক কেমন। বাবাইয়ের কাণ্ড দেখো, খাবারটা গরম তাই কত সময় নিচ্ছে মুখে ঢোকাতে খাবারটা। খাবার বেশ ভালো, খাবার খেতে তো খুব ভালো লাগলো, কিন্তু মন থেকে অনেক বেশি আনন্দ করে খাবারটা খেতে পারলাম না। যদি আমার বর সাথে থাকতো সত্যি ভীষণ ভালো লাগতো, আজকের এই ডিনারটা মেমোরেবল হয়ে থাকতো। যদিও আজকের এই ডিনারটা আমার কাছে মেমোরেবল হয়েই থাকবে, কারণ জীবনে প্রথমবার আমি শুধুমাত্র আমার ছেলেকে সাথে নিয়ে কোনো রেস্টুরেন্টে গিয়ে খাবার খেলাম। এটা এর আগে কখনো করিনি। এটা যদিও আমার কাছে মেমোরেবল থাকবে, কিন্তু নতুন বছরের প্রথম দিনের প্রথম ডিনারটা যদি বরের সাথেই করতে পারতাম তাহলে আরও বেশি ভালো লাগতো। হয়ে গেছে খাওয়া, এবার বিল পে করছি। বিল পে করে এবার আমরা বাড়ির দিকে রওনা দেব। গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে বাড়ি যাব, যাতে খাবারটা হজম হয়ে যায়। যদিও খাবারের শেষে আমরা নিয়েছিলাম ছাঁচ বা বাটার মিল্ক, তো ওটাও খাবার হজম করতে অনেক বেশি সাহায্য করে। বেরিয়ে যাচ্ছি আমরা রেস্টুরেন্ট থেকে। আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছ? লাস্টে একটা রুটি না খেতে পারিনি জানো তো, ওই দুটো পরোটার একটা রুটিতে আমাদের দুজনের হয়ে গেছে, পেট ভরে গেছে, একটা রুটি এক্সট্রা হয়েছে, তো সেটাকে পার্সেল করে নিয়ে নিলাম। এবার আমরা হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিলাম। স্টেশনের কাছাকাছি এই রেস্টুরেন্টটা, তো দেখো স্টেশন থেকে প্রচুর মানুষ কিন্তু হেঁটেই বাড়ি যায়। আমাদের ফ্ল্যাটটাও স্টেশন থেকে খুব বেশি দূরে নয়, ম্যাক্সিমাম সময় আমরা হেঁটেই যাতায়াত করি।
চলে আসলাম আমরা ঘরে। দেখো মেহেন্দির রংটা কি সুন্দর এসেছে দেখো। অনেক দিন বাদে মেহেন্দি পড়েছি তো আমার তো বেশ আনন্দ হচ্ছে হাতটা দেখে। আর খুব সুন্দর ডিজাইনটা করেছে ভাবি, খুব ভালো মেহেন্দি পরাতে পারে ভাবি। সেই ভাইয়ের বিয়েতে গত বছর জানুয়ারি মাসে পরেছিলাম মেহেন্দি, আমার বড় খানিকটা পরিয়ে দিয়েছিল মনে আছে। আর ভাবির পরানো মেহেন্দি আমার তো খুব পছন্দ হয়েছে, ভাবির দেওয়া ফার্স্ট জানুয়ারি গিফট এটা। আমি তো মেহেন্দি পরে খুব খুশি। আর ওদিকে আমার ছেলেকে দেখো, ছেলে কিন্তু হাঁপিয়ে গেছে, খুব টায়ার্ডও। যাই হোক, আমরা তো চলে এসেছি। আমাদের আজকের দিনটা সত্যি খুব ভালো কাটলো। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর নতুন বন্ধুরা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সববার এই নতুন বছরটা খুব ভালো কাটুক। চলো টাটা।